বন্ধুরা, আজকে আমি পুঁইশাকের বিচি রান্না করা দেখাবো। এ দেখুন, কাঁচা পাকা বিচি, কিছু কিছু পেকে গেছে, কিছু কিছু কাঁচা আছে। তো আমি এটা আলু দিয়ে রান্না করব। এই যে আলু এখানে ঠিক এভাবে কেটে কেটে নিয়েছি আমি, এভাবে গোল গোল করে কেটে নিতে হবে আলু। তো বন্ধুরা, আমি রান্না এখন শুরু করছি। বন্ধুরা, কড়াই পরিষ্কার করে ধুয়ে আমি চুলায় তুলে দিয়েছি। চুলাতে কিছুক্ষণ রাখলাম, গরম হয়ে গেছে। এখন কড়াই আমি সয়াবিন তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দেব। এখানে আমি 4টেখানের মতো পেঁয়াজ নিয়েছি, একটা বড় রসুন নিয়েছি, দিয়ে একসাথে ধুয়ে কেটে দিয়ে দিয়েছি। এখন আমি এটা লাল লাল করে ভেজে নেব পেঁয়াজ রসুন। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। যে ঠিক এরকম অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। দিয়ে আবারও নেড়ে দিলাম ভালো করে। এখন আমি আলু দিয়ে দেবো। সবটুকু আলু দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে দেবো। অল্প একটু লবণ দিয়ে দিতে হবে, অল্প একটু হলুদ দিয়ে দিতে হবে। লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পুঁইয়ের বিচিগুলো দিয়ে দিব। পুঁইয়ের বিচি সবটুকু দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে দিব। আমি আলুতে অল্প একটু লবণ দিয়েছিলাম, এজন্য আমি আরও এক চামচ লবণ দিয়ে দিব। যেহেতু আমি পুঁইয়ের বিচি দিয়েছি, লবণ আরও লাগবে। আমি আরও এক চামচ দিয়ে দেবো। 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। নিয়ে এক চামচ হলুদ দিয়ে দিলাম। আরও হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দেবো। পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে বুঝে শুনে আপনারা মরিচের গুঁড়া দিবেন। বাটা মরিচ দিলেও দিতে পারেন আপনারা। আবারও ভালো করে নেড়ে দিলাম।
এই আলু দিয়ে পুঁইয়ের বিচি খেতে অসাধারণ। আপনারা একবার বাসায় রান্না করে ঠিক এভাবে রান্না করে খাবেন, খেতে অসাধারণ স্বাদ, একবার খেলে মুখে লেগে থাকবে। এখানে আমি আদা জিরা বাটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো করে আদা জিরা বাটা নিয়ে নেবেন। দিয়ে দিলাম আদা জিরা বাটা, ভালো করে নেড়ে দেব। বন্ধুরা, তেলের পুরে রসুন ভেজে তরকারি রান্না করে খাবেন, দেখবেন খেতে অসাধারণ, অসাধারণ সুন্দর। ভালো করে নেড়ে কষিয়ে নিব। কষানোর জন্য আমি অল্প একটু জল দিয়ে দিব। পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দিতে হবে। এখন আমি ভালো করে নেড়ে কষিয়ে নেব। আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তরকারি কষানো হয়ে গেছে আমার। এখন আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম আমি। ভালো করে নেড়ে দেব। এটা আমি একেবারে শুকনো শুকনো তরকারি করব, মাখা মাখা তরকারি হবে এটা। একটু বেশি জল দিতে হবে যে ডাঁটাটা সিদ্ধ হতে হবে। একটু বেশি জল না দিলে ডাঁটা ভালো মতো সিদ্ধ হবে না। তরকারির ঝোল অনেকটা শুকিয়ে গেছে। তরকারি আমি ভালো করে আবার নেড়ে দেব। দেখুন তরকারি মাখা মাখা হয়ে গেছে, তরকারির ঝোল শুকিয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি তরকারি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুঁইয়ের বিচি তরকারি রান্না কত সুন্দর হয়েছে, কালারটি কত সুন্দর। আপনারা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক সুস্বাদু লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।